মুখ্যমন্ত্রী আসার আগে বহরমপুরে চলল এলোপাথারি গুলি। তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের জেরেই হামলা বলে অনুমান। সোমবার রাতে বহরমপুরের মধুপুর এলাকার ঘটনা। সেখানে একটি ক্লাব প্রাঙ্গণে স্থানীয় এক তৃণমূল কর্মীকে ঘিরে 06 থেকে 7 রাউন্ড গুলি চালায় অপরপক্ষের দুষ্কৃতীরা। এরপর সেখানে অপরপক্ষে দুজনকে বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ। ঘটনায় গুরুতরভাবে আহত হন ওই এলাকার একজন সক্রিয় তৃণমূল কর্মী মিঠুন জৈন সহ আরও একজন। বর্তমানে তাদের চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে। পাশাপাশি আক্রান্তদের পক্ষ থেকে যথারীতি লিখিত অভিযোগ দায়ের করা হয় বহরমপুর থানায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে বহরমপুর থানার পুলিশ। যদিও ঘটনার পর থেকে অভিযুক্তরা পলাতক। তবে মুখ্যমন্ত্রী আসার ঠিক আগের মুহূর্তে বহরমপুর শহরে এলোপাথারি গুলি চালানোর ঘটনায়, অন্যদিকে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে বহরমপুর শহরবাসীর মধ্যে।
এরা প্রত্যেকটা ছেলে, আমি যে দলের সঙ্গে জড়িয়ে আছি, যে দল দীর্ঘদিন ধরে ভালোবেসে ফেলেছিলাম, সে দলেরই সঙ্গে ওরা পাপাই বলে মিশে, পাপাই ঘোষ বর্তমানে যুব সভাপতি, তার সঙ্গে আছে। আমার কথাটা হলো যে এটাই যে হঠাৎ করে কিছু ছেলে এলো, ওর জীবনে হয়নি আমাদের বাবুলোনা পুজো কমিটি বা বাবুলোনা কারণ তার মধ্যে একটা ছেলে বা দুটো ছেলে আর্মস নিয়ে এলো, আর্মস নিয়ে এসে গুলি চালালো। কিছু গুলি আকাশে চালালো, কিছু গুলি আমাদের তাক করেছে। 6 রাউন্ড বা 7 রাউন্ড গুলি চালিয়েছে। তার মধ্যে কিছু রাউন্ড কিন্তু আমরা পুলিশের হাতে হ্যান্ড ওভার করে দিয়েছি যে করবো। তারপর যখন বেধড়কভাবে আমাকে আরও এক চেয়ারের বাড়ি, ঝামাটের বাড়ি, একটা চুল ফ্যান ছিল, চুলের ফ্যানের বাড়ি, যে কারণেই হোক ওরা বিভিন্ন, হ্যাঁ হ্যাঁ আমি সব পেয়েছি। সুমন রায়চৌধুরী বলে একটা ছেলে ছিল মধুপুরের বাড়ি, প্রত্যেকে তৃণমূল করে। আমি যে দল করি সে তৃণমূলই করে। আমার এটাই অবাক লাগছে একদম। আমি তৃণমূল করি, ওদের অনেক আগে থেকে করি। আমার এটাই অবাক লাগছে যে মুখ্যমন্ত্রী কাল আসবে, এই যে আর্মস, এত কিসের আর্মস, কে দিচ্ছে আর্মস ওদেরকে? এত বাচ্চা বাচ্চা ছেলে, এরা বয়স বেশি না এদের। এদেরকে আমরা দেখেছি এদেরকে। দেখুন, আমি কারণ তো আমি এটাই তো আমার কাছে অবাক, যে কারণেই হোক, ধরুন আমি খারাপ, আমি ভালো না, আমি দলটা হয়তো করছি না ভালোভাবে, বা আমি দল করতে চাইছি না, যে কারণেই হোক, তো ফায়ার করবে নাকি তা বলে? 6 রাউন্ড গুলি করেছে। হ্যাঁ, ফায়ার করা তো অনুমতি তো দেয়নি, গায়ে লেগেছে বলতে যেমন তেমন করে বেঁচেছি, আমরা তো পড়ে গেছিলাম। দেখুন, আমার তো মাথায় এখন 8টা মতন সেলাই, ওর মাথাও 4টা সেলাই। আমরা মেডিকেল কলেজে গিয়েছিলাম, আমাদেরকে অ্যাডমিট করতে বলছিল, কি অ্যাডমিট হবো, বাড়িতে সবাই ভয় করছে, কাঁদছে, অ্যাডমিট হইনি আমরা, অ্যাডমিট ছাড়া তো কোনো উপায় নেই, কিন্তু অ্যাডমিট হইনি। কেন অ্যাডমিট হবো? বলছে অ্যাডমিট হলে কেস করা যাবে, বলছে অ্যাডমিট করলে কেস করবে, কিসের কেস? আরে দল যে দল করি সে দল দেখুক ব্যবস্থা কি হচ্ছে এদের। না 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 না, আমার সঙ্গে দেখুন, যারা আজকে যে মিডিয়া আপনারা এসছেন, কোনো না কোনোভাবে তারা আমাকে চেনেন। আমি বাবুলমোনা পুজো করি, তৃণমূলটা করি এবং বাবুলমোনা পুজো করি, এই দুটো আমার অস্তিত্ব।
দেখুন, এই মুহূর্তে তো কোনো পদ ডিক্লেয়ার হয়নি। আমি আগে যুব সভাপতি ছিলাম শহরের, টাউনের সেক্রেটারি ছিলাম, জেলা সেক্রেটারি। একদম একদম, যে চালিয়েছে সে হলো যুব সভাপতি পাপাই, তার ইন্ধনে এরা চালিয়েছে প্রত্যেকে। একদম, বিশু যে ছেলেটা থাকে ওর সঙ্গে থাকে, মেঘনাথ যে ছেলেটা থাকে ওর সঙ্গে থাকে, সুমন রায়চৌধুরী যে ছেলেটা থাকে ওর সঙ্গে থাকে। তাহলে আমি ধরে তো নিব যে কার সঙ্গে কে আছে। হঠাৎ করে উড়ে এসে এলো না। হ্যাঁ, মিঠু জৈন আমার। বর্তমানে দেখুন, আমি তৃণমূলটা করি, বর্তমানে তো কমিটি হয়নি। হ্যাঁ, দেখুন, অনেকে ছিল, আমি তো ওকে চোখে দেখতে পাইনি পাপাকে, কিন্তু যে ছেলেগুলো ছিল, আরে আমি তো চিনি, তৃণমূলটা তো আমি করি, আমি জানি না কে ছেলেগুলো কে, প্রত্যেকটা তৃণমূলের ছেলে।
মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকের সেরা প্রস্তুতি কোথায় নেবেন ভাবছেন? আর দেরি নয়, রেডিয়েন্স একাডেমিতে 2025-26 শিক্ষাবর্ষের বিজ্ঞান ও কলা বিভাগে ভর্তি চলছে। প্রতিযোগিতার এই আবহে সাফল্য লাভের জন্য মজবুত ভিত্তির প্রয়োজন। সেই ভিত্তি দৃঢ় করতে রেডিয়েন্স একাডেমি প্রতিজ্ঞাবদ্ধ। এখানে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তি সম্বলিত ক্লাসরুম, সায়েন্স ল্যাবের সুব্যবস্থা, on field practical class, merit based training, সেই সাথে নিট জেইইর প্রাথমিক প্রস্তুতির জন্য ছাত্রছাত্রীদের তৈরি করা হয় ও সিভিল সার্ভিস ও অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রয়োজনীয় অরিয়েন্টেশন দেওয়া হয়। আপনার সন্তানের সাফল্যের পথ সুগম করতে আজই চলে আসুন রেডিয়েন্স একাডেমি, তুফানগঞ্জ থানা মোড় এবং রামহরি মোড়ের মাঝে জাতীয় সড়কের পাশে, অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আসন সংখ্যা সীমিত।